11ই ডিসেম্বর বিকেল 3 ঘটিকায় বিলথৈ পি,এম,শ্রী দ্বাদশমান বিদ্যালয়ের বিদ্যাসাগর হলে অনুষ্ঠিত হয় ডিএনএ ক্লাবের শুভ উদ্বোধনী অনুষ্ঠান। ফিতা ও ব্যাখো জল সেচনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন উত্তর জেলার জেলা সভাধিপতি অপর্ণা নাথ। সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক জীবন দেবনাথ। তৎসঙ্গে উপস্থিত ছিলেন joint member secretary TBC Anjan Sengupta, উত্তর জেলা শিক্ষা দপ্তরের ওএসডি কৃতি সুন্দর দে, উত্তর ত্রিপুরা জেলা পরিষদ সদস্য বাসনা দাস পুরকায়স্থ, পানিসাগর এডুকেশন স্ট্যান্ডিং কমিটির প্রেসিডেন্ট পারমিতা সরকার, এসএমসি চেয়ারম্যান বিদ্যুৎ গোস্বামী, এসএমসি সদস্য অমল দাস, বিদ্যালয়ের শিক্ষক গৌতম গোস্বামী সহ বিশিষ্টজনেরা। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন বিদ্যালয়ের ছাত্রীরা। স্বাগত আলোচনায় অংশগ্রহণ করেন প্রধান শিক্ষক জীবন দেবনাথ। রাজ্য জুড়ে বিভিন্ন বিদ্যালয়গুলোতে ডিএনএ ক্লাব মূলত পুঁথিগত শিক্ষার পাশাপাশি বৃত্তিমূলক শিক্ষার প্রসার প্রচার এক যুগান্তকারী পদক্ষেপ জারি রেখে চলেছেন। ডিএনএ ক্লাবগুলোর মাধ্যমে ছাত্রছাত্রীরা জৈব বিচিত্র তথা বায়োডাইভার্সিটির বিন্যাস ঘটিয়ে থাকে। বায়োডাইভার্সিটির বিন্যাসের মাধ্যমে ডিএনএ ক্লাবের উদ্যোগে সমাজের সকল অংশের জনগণকে জৈব বৈচিত্র্য নিয়ে সম্যক ধারণা তুলে ধরেন। এতে করে ছাত্রছাত্রীরা রক্তের গ্রুপ, মাটির উর্বরতা শক্তি সহ আনুষঙ্গিক বিভিন্ন বিষয়ে হাতে কলমে প্রশিক্ষণ গ্রহণ করেন এবং সমাজের সকল অংশের জনগণকে জৈব বৈচিত্র্যের বিষয়ে বিস্তারিত তথ্য সহকারে তথ্য প্রদান করে থাকে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
শুধু তোমাদেরকে বলবো, তোমরা সংস্কারের মাধ্যমে বড় হবে। আজকে যারা স্টুডেন্ট আছো, তোমরা স্কুল লেভেল শেষ করে কলেজ, ইউনিভার্সিটি, যে যেদিকে যাবে পড়াশোনা করবে। তবে একটা কথা মনে রাখবে, আজকের যে স্কুলের শিক্ষক শিক্ষিকারা, তোমরা যখন পড়াশোনার পর কর্মজীবনে থাকবে, তখনও যদি রাস্তায় শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে দেখা হয়, তোমরা প্রণাম করবে, বলবে, "স্যার ভালো আছেন তো, ম্যাডাম ভালো আছেন তো?" সেই কথাটুকু তোমাদের ভুললে চলবে না যে আমরা যারা মা বাবা আছি, তোমাদেরকে আমরা স্কুলে পাঠিয়ে দিচ্ছি সারা দিনের জন্য, কিন্তু তোমাদের প্রকৃত মানুষ যারা করছেন, ওরা হচ্ছেন ওই শিক্ষক শিক্ষিকারা, তোমাদের গুরু ওরা। তো সেটা তোমরা কখনো ভুলবে না। শিক্ষক শিক্ষিকাদের সম্মান করবে। ক্লাসে যখন তোমরা বসো, এটা তো করো জানি, তবুও আমি বলছি, শিক্ষক শিক্ষিকা যখন ক্লাসে ঢুকবে, তোমরা দাঁড়িয়ে সম্মান করবে। কোন সভাতে যখন ডিগনিটারিজ যারা ভিতরে প্রবেশ করে, তখন তোমরা দাঁড়িয়ে সম্মান করবে, কারণ তোমাদের এটা শিখতে হবে, ঠিক আছে? তাছাড়া আমি বলছি, মা বাবাকে সম্মান করবে। তোমরা যারা বড় হয়েছো বুঝতে পারছো, আমরা দেখি বিভিন্ন ডিস্ট্রিক্টে এখনো বৃদ্ধাশ্রম তৈরি করতে হয়।
আজকে তুমি যে 12-এ পড়ো, 11-এ পড়ো, সেই নার্সারি থেকে স্কুলের ব্যাগটা কিন্তু তোমার মা বা বাবা পিঠে নিয়ে তোমাকে নার্সারি স্কুলে পৌঁছে দিয়েছেন। সারাদিন তোমার সঙ্গে খাটুনি খাটতে খাটতে আজকে তুমি মাধ্যমিক পাশ করছো, তুমি 12 পাশ করছো, কিন্তু এর পিছনে যাদের অবদান রয়েছে তোমার মা বাবা, তাদের এই পরিশ্রমের কথা কখনো তুমি ভুলবে।